এখন আমার নব যৌবন গো, ও দাইমা যাব নাই কুলে গো আমার দাইমা দাইমা গো।
আমি একটু বই।
আরে
ওরে বাবা, ও বাবা, শুনো,
ও দাইমা, দাদু ওঠো দাদু।
মাজার কাম আইসা গেছে, আবার গেছে রে, নাটের মুটকি খুইলা গেছে। কথা কই আমার সঙ্গে, মোহনের কথা খুইলা কই।
পুরা সত্য তো। করোনা বছরের পুরনো তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। এসো না বন্ধুরে, বসো না কাছে রে, মোহনের দুইটা কথা কই, মোহনের দুই হাত কথা কই। আইসো না বন্ধুরে, বসো না কাছে রে, মোহনের দুইটা কথা কই, মোহনের দুই হাত কথা কই। নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, আজ আছে কাল থাকবে না।
ও রব্বান, স্কুলে যাওয়ার বেলা হয়েছে, আমার এই নাতনি রে কোনো হানে আমি খুঁজে পাই না। আজকে আসুক পারি, ওর বোঝামো মজা। ও রব্বান,
দাইমা,
ওই রব্বান লো,
দাইমা আমি এখানে।
কনে তুই? আমি তো দেখি না তোরে। তোর স্কুলে যাওয়ার বেলা হয় নাই?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। কি এখন আমার নব যৌবন গো, ও দাইমা যাব নাই কুলে গো আমার দাইমা, দাইমা গো। তুমি আমার প্রাণে দাইমা গো, ও দাইমা শোনো আমার কথা গো, আমার দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি পানে গো, ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা। পাড়ার লোকে ডাইকা বলে গো, ও বাজান তোমার হবে। ও দাইমা,
ও রব্বান, তুই কাঁদছিস কেন?
ও দাইমা, ওই যে কি যেন বলে।
কি বলে?
দাইমা, ওই যে বললি।
ও বলি, ও রব্বান, এই বলি তোর মায়ের হইছে, তোর দাদিরও হইছে, এই যে আমারও হইছে।
মায়ের হয়েছে, দাদিরও হয়েছে, তোমারও হয়েছে।
ও শোনা, এখন তোমারও হইব, মাইনে নেও।
এর অপর নামটা কি?
ও এর অপর নাম হচ্ছে বিয়ে।
ও দাইমা, দাইমা, তুমি কিছু শুনতে পাচ্ছ?
কি শুনতে পাচ্ছি?
আরে এসো না, আরে দেখো না, কান পেতে শোনো, কিছু শোনা যাচ্ছে কিনা।
হ্যাঁ, বাচ্চার ছেলের সিন্নি মুখে গো, ও রাবান তাহার বাতো বাজলো শোনো রাবান, রাবান লো। ও দাইমা,
কি বলছো এসব? আমার বাহারির দক্ষিণ পাশে গো, ও দাইমা, কিসের বাদ বাহাজে গো আমার দাইমা, দাইমা গো। ঢাক বাহাজে ঢুল বাজে গো, ও দাইমা, আরো বাজে বাহাসি গো আমার দাইমা, দাইমা। বাজাইতে বাজাইতে বাসি গো, ও দাইমা, আসছে ওদের বাহারি গো আমার দাইমা, দাইমা গো।
বাচ্চার ছেলের ছিন্নি মুখে গো, ও রাবান তাহার বাতো বাজলো শোনো রাবান, রাবান লো।
বাচ্চার ছেলে চিন্নি মুখে গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো।
বাছার ছেলের ছিন্নি মুখে গো, ও রাব্বান তোমার যেতে মানা গো, শোনো রাব্বান রাব্বান গো।
আচ্ছা দাইমা এদিকে এসো।
কি হয়েছে?
ও রাব্বান, রাব্বান, আরে বাবা রে বাবা রে গরান রে। ও রাব্বান,
ওই ওই জায়গায় খাড়ান, এত রাব্বান রাব্বান করতেছেন কিসের জন্যে?
এইটাই তো রাব্বান গো বাড়ি।
হ্যাঁ, এইটাই রাব্বান গো বাড়ি।
আমি রাব্বানের কাছে আইছি একটা খুশির সংবাদ নিয়ে।
কিসের জন্যে? আগে আমার কাছে কর।
আরে কমু কি তোমার তার হে বয়স নাই, রাব্বানের বয়স আছে, আমি রাব্বানের কাছেই কমু।
আরে দূরু, আজকাল বয়স লাগে না কথা হন, আপনি কোন?
হ্যাঁ লাগে লাগে। ও বুনো,
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিদুনিয়া জান্নাতু, তুমি যার বান্দা আমি তার গোলাম। তা বুনো কেমন আছাও?
আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদু?
এই মোটামুটি আগামীকালের চাইতে আজকে ভালো আছি। এ না আগামীকালের দিন যাইব কেমন কহা পারতেছি না, কারণ বয়স তো নাই কে বুনো। ও বুনো বসবে দাও, বসবে দাও।
হ্যাঁ দাদু, এখানে বসো।
আরে গরান রে, ওটা গরান না সরান, ঠিক পাইছিস না আমি।
আরে বসেন।
আমি একটু বল।
আরে এ উঠেন উঠেন উঠেন,
ওরে বাবা, ও বাবা, বুনো
ও দাইমা, দাদু ওঠো দাদু।
মাজার কাম আইসা গেছে, আবার গেছে রে, নাটের মুটকি খুইলা গেছে। ও ও বুনো ধরো ধরো ধরো, বয়স নাই রে বুনো, তাইলে তাইলে তোমাকে ধাক্কা দেয় উঠতাম।
আরে উঠেন। ওরা বান, তোর দেখা যাইব না, দেখা আমি উঠাইতেছি।
ও ধরো, তুমি তো আমার সঙ্গী, ধরো ধরো, না এ নেই ধরো।
কোনে ধরুম?
ওরে বাবা, তোমারও যে বয়স আমারও সেই বয়সই, তাই দুঃখী তো জানে দুঃখ।
আহা, দুঃখের জ্বালা।
হ্যাঁ তবে তোমার ওখানে মিস্ত্রি আছে না?
আহ, কে মিস্ত্রি দেওয়ার কি করবে তুমি?
একটু ইঞ্জিল মিস্ত্রি দরকার, আমার মাজার কাম আইসা গেছে।
এই যে আমি খুব ভালো মিস্ত্রি।
আরে নাটের পেঁয়াজ তো দিবার পারো না।
হ্যাঁ খুব ভালো পারি।
যাই ভালো হয়েছে, একটু ধরো আমার এই যে হাফুরো ধরো ধরো বনো। বাবা ও রে আল্লাহ। আহ
দাদু এসো দাদু।
বনো, তুমি জবর রসিক বনো আমার, আর তো রসিকই করবে না বনো।
না দাদু।
আরে তুমি তোর সব এতে সব জ্বালা আমার গেছে, আবার সাইরাও দিল রে। ও ধরো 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 বনো ধরো। আল্লাহ
দাদু তুমি আমার কাছে কিসের জন্য এসেছো আমাকে বলো।
বনো, এসেছি, খুশি সংবাদ নিয়ে এসেছি বনো,
আরে তাড়াতাড়ি বলো না।
তোমার বিয়ের সংবাদ। ও বনো, তুমি অমন করলে কেন?
কি হয়েছিল?
হ্যাঁ, নীরব হয়ে গেলে কেন বনো?
রাপান্দি নীরব হয়ে গেল,
শোনো শোনো
কাম হইব না।
শোনো দাদু গো, ও দাদু বলি যে তো মারে গো আমার দাদু দাদু, হতে পারে না দাদু, কেমন করে সম্ভব দাদু? 12 দিনের শিশু শনে রে, ও দাদু কোন দেশে হয় বিয়া রে আমার দাদু দাদু। না, হতে পারে না, কেমন করে সম্ভব না, বলো সব মিথ্যে, বলো না। জোয়ার যখন আসে দাদু গো, ও দাদু নদী থাকে ভরা রে আমার দাদু দাদু দাদু, ভাতের খোদা লাগিলে দাদু গো, ও দাদু পানিতে কি সারে গো আমার দাদু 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 বলো সব মিথ্যে।
বলো, তুমি রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
দাদু আইছে ঘটক হইয়া গো, ওরা পান কবুল করো তুমি গো, শোনো রাবান রাবান গো।
না ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা যাবে খাইয়া গো আমার দাইমা দাইমা। দাদু
এই যে রাব্বান, এই যে শোনো বোনো শোনো, তুমি ওই নিরাশপুরের বাদশাহ একাব্বরের একমাত্র সন্তান, 12 দিনের শিশু রহিমি বাদশাহকে যদি স্বামী বলে স্বীকার না করো, তাহলে যে তোমার পিতার প্রাণ যাবে।
না দাদু না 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 না, কি অপরাধ করছে পিতাই গো, ও দাদু তাই বলো আহারে গো আমার দাদু দাদু। না, আমার পিতা ঠিক হয়েছে না, কি এমন অপরাধ করেছে আমার পিতা? হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দাও মোর ভিতরে আমার দাদু দাদু।
রাব্বান, তোমার পিতা বাদশাহ একাব্বরের কারাগারে বন্দী আছে, তুমি যদি বাঁচাতে চাও তাহলে আর এখানে বিলম্ব নয়, এই মুহূর্তে শীঘ্র করে চলো।
বন্দি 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 না, আমার পিতা যেথায় আছে গো, ও দাদু নিয়ে চলো মোহরে গো আমার দাদু দাদু।
হ্যাঁ, বয়সে বয়সে মিল থাকলে যাব হয় নাকি?
আহা, তাহলে কও তোমার মনের কথাটা শুনি,
তবে বয়স্ক মানুষ এসেছি, আমি কার সুরে যেন শুনতে পারলাম তার নাকি 12 বছরের পুরানো তালা। আরে মিল আছে দাদা,
তাই না?
আর আমার হইছে 12 বছরের পুরানা চাবি,
আহারে,
তালা নাই। আর মিল আছে না? 12 না বছরে পুরানা চাবি রে, তালাই দিবার মানুষ নাই, তালাই দিবার মানুষ নাই।
আহা,
এসো না বুড়ি রে বুড়ার কাছে রে, মোহনের দুইটা কথা কই, মোহনের কথা কইলা কই।
বুড়ার শখ কত।
এসো না বুড়ি রে বুড়ার সঙ্গে রে, বাহারি গিয়ে কথা কই, বাহারি গিয়ে কথা কই। এসো না বুড়ি রে বুড়ার সঙ্গে রে, মোহনের দুইটা কথা কই, আমার সঙ্গে চইলা না। ওরে বাবা।